সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
পশ্চিম এশিয়া থেকে কখনোই সেনা প্রত্যাহার করা হবে না, বললেন মার্ক মিলি। ওয়াগনার বাহিনীকে আনুগত্য স্বীকারের নির্দেশ পুতিনের। লুকাশেঙ্কোর দাবি, প্রিগোজিনকে নিশ্চিহ্ন করতে চেয়েছিলেন পুতিন, বাঁচিয়েছিলেন তিনি। 24 ঘন্টায় ইউক্রেনে 73টি ড্রোন ধ্বংস করার দাবি রাশিয়ার। ক্রেমলিনের নির্দেশে রাশিয়া প্রিগোজিনকে হত্যা করেছে, এটা সম্পূর্ণ মিথ্যা, পশ্চিমা গণমাধ্যমের দাবি উড়িয়ে দিলেন পেসকভ। ব্রিক্স ব্যাংকে যোগ দেওয়ার আলোচনা প্রক্রিয়া ত্বরান্বিত করতে প্রস্তুত ইরান। এবং যৌথ মহড়া চালাবে চীন এবং পাকিস্তানের বিমান বাহিনী।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পশ্চিম এশিয়া থেকে কখনোই সেনা প্রত্যাহার করা হবে না, বললেন মার্ক মিলি। মার্কিন সেনাবাহিনীর সর্বাধিনায়ক মার্ক মিলি এক সাক্ষাৎকারে বলেছেন, পশ্চিম এশিয়া থেকে তারা কখনোই সেনা প্রত্যাহার করবে না। তিনি সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেছেন, পশ্চিম এশিয়া অঞ্চল কৌশলগত দিক থেকে আমেরিকার জন্য অত্যন্ত, তাই এখান থেকে সেনা প্রত্যাহারের কথা আমরা কল্পনাও করতে পারি না। মার্কিন সেনাবাহিনীর সর্বাধিনায়ক মার্ক মিলি বলেছেন, হুমকি কম বেশির ওপর পশ্চিম এশিয়া তাদের সেনা সংখ্যা কমানো বাড়ানোর বিষয়টি নির্ভর করবে। অন্য কর্মকর্তার মতো তিনিও আইএস সহ অন্য সন্ত্রাসী সংগঠনের তৎপরতাকে অজুহাত করে ইরাক ও সিরিয়ায় মার্কিন সামরিক উপস্থিতির পক্ষে যুক্তি তুলে ধরে বলেছেন, দায়েশ বা আইএস জঙ্গি সংগঠনের ইসলামী খেলাফত প্রতিষ্ঠার স্বপ্ন বাস্তবায়ন না হলেও এখনও তারা পুরোপুরি ধ্বংস হয়ে যায়নি। সন্ত্রাসীরা আবারও সক্রিয় হয়ে উঠেছে এবং সিরিয়া ও ইরাকের কিছু অংশের মরুভূমিতে তারা গোপন তৎপরতা চালাচ্ছে, যা জর্দানের জন্য হুমকি। মার্কিন সেনাপ্রধান মার্ক মিলি দাবি করেছেন, তারা যদি অঞ্চল থেকে সেনা প্রত্যাহার করে নেয় তাহলে সন্ত্রাসীরা আবারও আরও শক্তিশালী হয়ে ফিরে আসবে। পর্যবেক্ষকরা বলছেন, সিরিয়া দায়েশ বা আইএস সন্ত্রাসীদের সক্রিয় হয়ে ওঠার ব্যাপারে মাইক মিলি এমন সময় মন্তব্য করলেন যখন রুশ ও সিরিয়ার নিরাপত্তা ও সামরিক সূত্রগুলো বলছে, সিরিয়ার মধ্য পূর্বাঞ্চলে দায়েশ সন্ত্রাসীদের প্রশিক্ষণ দিচ্ছে মার্কিন সেনারা। তাদের মতে, মার্কিন শীর্ষ সামরিক কর্মকর্তা এই অঞ্চলে গত কয়েক বছরের বিরূপ পরিস্থিতিকে উপেক্ষা করে সামরিক উপস্থিতি বজায় রাখার পক্ষে জোরালো বক্তব্য দিলেও তার আঞ্চলিক মিত্ররা তাদের সুরক্ষায় মার্কিন প্রতিশ্রুতির ব্যাপারে যথেষ্ট সন্দিহান। প্রকৃতপক্ষে এর আগে মার্কিন সেনারা যখন আফগানিস্তান ত্যাগ করেছিল তখন ওয়াশিংটনের মিত্রদের মধ্যে নেতিবাচক প্রতিক্রিয়া হয়েছিল। দক্ষিণ পারস্যের আরব দেশগুলো, বিশেষ করে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত, তাদের নিরাপত্তা রক্ষায় মার্কিন প্রতিশ্রুতির ব্যাপারে সন্দিহান হয়ে পড়ে। এ কারণে ধারণা করা হয় দুই আরব দেশ ও মার্কিন প্রতিদ্বন্দ্বী চীনের দিকে ঝুঁকে পড়েছে। এরই মধ্যে এই দুই বিশ্বের নয়া অর্থনৈতিক জোট ব্রিক্সের সদস্যপদ লাভ করেছে। এছাড়া চীনের মধ্যস্থতায় ইরান ও সৌদি আরবের মধ্যে সম্পর্ক স্বাভাবিক হয়েছে, যা কিনা ওয়াশিংটনের জন্য বিপদ সংকেত হিসেবে দেখা হচ্ছে। বর্তমানে বাইডেন প্রশাসন সৌদি আরবে একের পর এক প্রতিনিধি দল পাঠিয়ে রিয়াদের নিরাপত্তা বিধানে ওই দেশটিকে আশ্বস্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইরান ও সৌদি আরব কূটনৈতিক সম্পর্ক স্থাপনের পর থেকে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর প্রধান উইলিয়াম বার্নস এবং মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সালিভান সহ আরও অনেক কর্মকর্তা বহুবার গোপনে প্রকাশ্যে সৌদি আরব সফরে করছেন। মোট কথা, এই অঞ্চলে পরিবর্তিত পরিস্থিতিতে মার্কিন সরকার চিন্তিত হয়ে পড়েছে। এ অবস্থায় মার্কিন সেনাপ্রধান মার্ক মিলি এমন সময় পশ্চিম এশিয়ায় সেনা মোতায়েন অব্যাহত রাখার কথা বলেন যখন সাম্প্রতিক বছরগুলোতে চীনের মোকাবেলায় বিশ্বের বিভিন্ন প্রান্তে মার্কিন সামরিক অবস্থান দুর্বল হয়ে পড়েছে। ওয়াগনার বাহিনীকে আনুগত্য স্বীকারের নির্দেশ পুতিনের। সশস্ত্র ভাড়াটে বাহিনী ওয়াগনারের প্রতিষ্ঠাতা প্রিগোজিন নিহতে তার যোদ্ধাদের উদ্দেশ্যে আদেশ দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। অবিলম্বে রাশিয়ার রাষ্ট্রের প্রতি আনুগত্য স্বীকার করে হলফনামায় স্বাক্ষরের নির্দেশ দিয়ে ডিগ্রি জারি করেছেন তিনি। ওয়াগনার বাহিনীর হাজার হাজার সশস্ত্র যোদ্ধা এবং অন্যান্য সামরিক ঠিকাদারদের রাষ্ট্রের নিয়ন্ত্রণে নিয়ে আসতেই পুতিনের এমন আদেশ। ক্রেমলিনের অফিসিয়াল ওয়েবসাইটে শুক্রবার প্রকাশিত পুতিনের ডিগ্রিতে বলা হয়েছে, ইউক্রেনে বিশেষ সামরিক অভিযানে যারা সেনাবাহিনীর হয়ে কাজ করছেন বা সহায়তা করছেন তাদের বাধ্যতামূলকভাবে রাশিয়ার প্রতি আনুগত্যের হলফনামায় স্বাক্ষর করতে হবে। ওয়াগনার যোদ্ধাদের রুশ সামরিক বাহিনী কমান্ডার এবং জ্যেষ্ঠ নেতাদের আদেশ মানতে বাধ্য বলেও ডিগ্রিতে উল্লেখ করা হয়েছে। গত বুধবার 23 আগস্ট রাশিয়ায় একটি ব্যক্তিগত বিমান বিধ্বস্ত হয়ে 10 আরোহী সবাই নিহত হয়েছে বলে জানিয়েছেন দেশটির কর্মকর্তারা। এই উড়োজাহাজে আরোহীর মধ্যে প্রিগোজিনের নাম রয়েছে। বিধ্বস্ত বিমানের 10 যাত্রীর লাশ উদ্ধারের দাবি করেছেন রুশ কর্মকর্তারা। ধারণা করা হচ্ছে প্রিগোজিন মারা গেছেন। বৃহস্পতিবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন প্রিগোজিন সহ নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। কিন্তু ইউক্রেন সহ অনেক পশ্চিমা কর্মকর্তারা বলছেন পুতিনের নির্দেশে এই বিমানটি ভূপাতিত করা হয়েছে, কারণ গত জুনে রাশিয়ার শীর্ষ সামরিক কর্মকর্তাদের উৎখাতে প্রিগোজিনের নেতৃত্বে ওয়াগনার বাহিনী যে বিদ্রোহ করেছিল তা পুতিনের জন্য হুমকি ছিল। তাকে বিশ্বাসঘাত হিসেবে আখ্যা দেওয়া হয়েছিল। লুকাশেঙ্কোর দাবি, প্রিগোজিনকে নিশ্চিহ্ন করতে চেয়েছিলেন পুতিন, বাঁচিয়েছিলেন তিনি। রাশিয়ার ভাড়াটে সেনা সরবরাহকারী সংস্থা ভাগনার বিদ্রোহ ঘোষণার পর বাহিনীটিকে নিশ্চিহ্ন করে ফেলতে চেয়েছিলেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কিন্তু বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো তাকে সেই কাজ করা থেকে বিরত রাখেন। গতকাল শুক্রবার বেলারুশের সংবাদ সংস্থা বেলটিয়ার বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। চলতি বছরের জুন মাসের 23-24 তারিখে রাশিয়ার সেনাবাহিনীর বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহ শুরু করে ভাগনার। এমনকি তারা ইউক্রেনের রণক্ষেত্র ছেড়ে সীমান্ত পাড়ি দিয়ে রাশিয়ায় প্রবেশ করে সীমান্তবর্তী একটি সেনাঘাঁটিও দখল করে নেয়। পরে অবশ্য রাশিয়া সামরিক হস্তক্ষেপের আগে লুকাশেঙ্কোর মধ্যস্থতায় প্রিগোজিন বিদ্রোহ স্থগিত করে বেলারুশে চলে যান। সঙ্গে ভাগনার বাহিনীর একাংশ চলে যায়। বিদ্রোহের সময় পুতিন কড়া জবাব দিতে চেয়েছিলেন ভাগনারকে, কিন্তু বেলারুশের প্রেসিডেন্ট তাকে বুঝিয়ে শান্ত করেন। লুকাশেঙ্কো বলেন, সে সময় তিনি পুতিনকে প্রভাবিত করেছিলেন যেন তিনি প্রিগোজিন ও ভাগনারকে নিশ্চিহ্ন করে না ফেলেন। এই বিষয়ে বিস্তারিত কোনো তথ্য দেননি লুকাশেঙ্কো। প্রিগোজিনের মৃত্যুতে পুতিনের হাতে রয়েছে এমন আলোচনার পরিপ্রেক্ষিতে বেলারুশের প্রেসিডেন্ট ও পুতিনের ঘনিষ্ঠ মিত্র লুকাশেঙ্কো বলেন, আমি বিশ্বাস করি দুর্ঘটনার সঙ্গে পুতিনের জড়িত থাকার কোনো কারণ নেই। বেলারুশের প্রেসিডেন্ট আরও বলেন, আমি পুতিনকে চিনি, তিনি খুবই হিসেবি, খুবই শান্ত এবং ধীরস্থির। পুতিন জড়িত নয় উল্লেখ করে ক্রেমলিনের ঘনিষ্ঠ মিত্র বলেন, আমি কল্পনাও করতে পারি না পুতিন এটি করেছেন এবং এর জন্য পুতিনকে দোষারোপ করতে হবে। এটি খুবই উগ্র এবং অপেশাদার কাজ। এদিকে ভাগনার প্রধানের মৃত্যুর পর বাহিনীর কি হবে সে বিষয়ে লুকাশেঙ্কো বলেন, বাহিনীর সদস্যরা বেলারুশে রয়ে যাবেন। তিনি বলেন, ভাগনার টিকে গেছে, টিকছে এবং বেলারুশে টিকে থাকবে। আমাদের যতক্ষণ প্রয়োজন ততক্ষণ ভাগনার বেলারুশে থেকে যাবে।
24 ঘন্টায় ইউক্রেনে 73টি ড্রোন ধ্বংস করার দাবি রাশিয়ার। রাশিয়া 24 ঘন্টা সময়ের মধ্যে ইউক্রেনে 73টি ড্রোন হামলার প্রচেষ্টা রুখে দেওয়ার দাবি করেছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় শুক্রবার এক বিবৃতিতে বলেছে, ইউক্রেন 24 ঘন্টায় 73টি ড্রোন, 5টি হিমার্স ক্ষেপণাস্ত্র, 2টি Su-25 যুদ্ধবিমান এবং বিপুল পরিমাণ গোলাবারুদ হারিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একটি রাডার বিধ্বংসী ক্ষেপণাস্ত্র এবং একটি S-200 ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ইগোর কোনাশেঙ্কভ বলেছেন, রাশিয়ার নৌবাহিনী ইউক্রেনের সশস্ত্র বাহিনীর ব্যবহৃত একটি বন্দর অবকাঠামোয় হামলা চালিয়েছে। তিনি বলেন, ঝাপোরিজিয়া ফ্রন্টলাইনে আমেরিকার তৈরি দুটি ইউএস ব্র্যাডলি পদাতিক ফাইটিং যান, দুটি স্ট্রাইকার সাঁজোয়া বাহন, 4টি গাড়ি, 3টি M777 artillery system এবং দুটি ব্রিটিশ FH-70 হাউইটজারকে লক্ষ্য করেও হামলা চালানো হয়েছে। কোনাশেঙ্কভ বলেন, এছাড়া দনেস্ক অঞ্চলে একটি ট্যাঙ্ক, দুটি সাঁজোয়া কর্মী বাহক, দুটি অন্য যান, দুটি D-20 howitzer, একটি পোলিশ স্বচালিত ক্র্যাব বন্দুক ধ্বংস করা হয়েছে। খেরসনে রাশিয়ার হামলায় ইউক্রেনের 3টি সাঁজোয়া যান ও একটি US M777 system ধ্বংস হয়েছে। রাশিয়ার সেনাবাহিনী ইউক্রেনে এক ডজনেরও বেশি আক্রমণ প্রতিহত করেছে বলে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে। ইউক্রেন গত জুনের শুরুতে রাশিয়ার বিরুদ্ধে পাল্টা আক্রমণ শুরু করে। এই হামলায় জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি হলেও ইউক্রেন তেমন কোনো সুবিধা করে উঠতে পারেনি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি কথা স্বীকার করেছেন যে রুশ বিরোধী পাল্টা হামলা অনেক কঠিন কাজ। ক্রেমলিনের নির্দেশে রাশিয়া প্রিগোজিনকে হত্যা করেছে, এটা সম্পূর্ণ মিথ্যা, পশ্চিমা গণমাধ্যমের দাবি উড়িয়ে দিলেন পেসকভ। রাশিয়ার প্রাইভেট সামরিক কোম্পানি ওয়াগনারের প্রধান ইয়েভগেনি প্রিগোজিনকে ক্রেমলিনের নির্দেশে হত্যা করা হয়েছে বলে পশ্চিমা গণমাধ্যমগুলো যে গুজব ছড়িয়েছে তাকে সম্পূর্ণভাবে মিথ্যা বলে প্রত্যাখ্যান করেছে মস্কো। বুধবার রাশিয়ার টিভির অঞ্চলে এক বিমান দুর্ঘটনায় প্রিগোজিন এবং তার সঙ্গীরা নিহত হন। ঘটনার পরপরই পশ্চিমা গণমাধ্যম ও সমালোচকরা বিমান দুর্ঘটনার জন্য রুশ সরকারকে দায়ী করে বলেছে, ক্রেমলিনের নির্দেশে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। প্রায় 2 মাস আগে রাশিয়ার সামরিক বাহিনীর বিরুদ্ধে স্বল্প সময়ের জন্য বিদ্রোহ করেছিলেন প্রিগোজিন। পশ্চিমা গণমাধ্যম ও সমালোচকদের বক্তব্যের জবাবে দিমিত্রি পেসকভ বলেন, অবশ্যই পশ্চিমা জগতে এই জল্পনা ভিন্ন একটি দৃষ্টিকোণ থেকে উপস্থাপন করা হয়েছে। হত্যার ব্যাপারে পশ্চিমা গণমাধ্যম ও সমালোচকরা যা বলছেন তা সম্পূর্ণভাবে মিথ্যা। তিনি সবাইকে ধৈর্য ধারণ করার পরামর্শ দিয়ে বলেন, তদন্ত চলছে এবং আশা করা হচ্ছে এর মাধ্যমে মর্মান্তিক এই দুর্ঘটনা সম্পর্কিত সত্য উদ্ঘাটন হবে। সাংবাদিকদের তিনি বলেন, যখন আপনারা এ বিষয়ে রিপোর্ট করবেন তখন আপনাদের উচিত হবে নিজেরাই সত্য ঘটনা তুলে ধরবেন। এখনো এ নিয়ে অনেক তথ্য বের হয়নি, এসব তথ্য তদন্তের মধ্য দিয়ে বেরিয়ে আসবে। বৃহস্পতিবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ওয়াগনার প্রধান প্রিগোজিনের পরিবার এবং স্বজনদের প্রতি আন্তরিক সমবেদনা জানিয়েছেন এবং প্রিগোজিনের মৃত্যুকে মর্মান্তিক বিয়োগান্তক ঘটনা বলে উল্লেখ করেছেন। ব্রিক্স ব্যাংকে যোগ দেওয়ার আলোচনা প্রক্রিয়া ত্বরান্বিত করতে প্রস্তুত ইরান। ইরানের অর্থনৈতিক কূটনীতি বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী বলেছেন, তার দেশে ব্রিক্স ব্যাংকে যোগদান বিষয়ক আলোচনা ত্বরান্বিত করতে প্রস্তুত রয়েছে। নিউ ডেভেলপমেন্ট ব্যাংক বা ব্রিক্স ব্যাংক 2015 সালে প্রতিষ্ঠিত হয়েছে। ব্রিক্সের সদস্য দেশ ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকার নামের প্রথম অক্ষর দিয়ে তৈরি হয়েছে BRICS বা ব্রিক্স। সদস্য দেশগুলোর দেওয়া 10,000 কোটি ডলার মূলধন দিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল ব্রিক্স ব্যাংক। ব্যাংকটির সদর দপ্তর চীনের সাংহাইতে রয়েছে। সংযুক্ত আরব আমিরাত, মিশর এবং বাংলাদেশেও পরে এই ব্যাংক যোগ দিয়েছে। উরুগুয়ে এই ব্যাংকে যোগদানের ব্যাপারে প্রয়োজনীয় আলোচনা শেষ করেছে। বার্তা সংস্থা ইরনা আরও জানিয়েছে, ইরানের অর্থনৈতিক কূটনীতি বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী মেহেদি সাফারি দক্ষিণ আফ্রিকা ব্রিক্স সম্মেলনের অবকাশে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক বা ব্রিক্স ব্যাংকের প্রধান দিলমা রুসেফের সাথে বৈঠক করেছেন। সেখানে তিনি বলেছেন, ইরান 2017 সাল থেকে নতুন ব্রিক্স ডেভেলপমেন্ট ব্যাংকে যোগদানের জন্য আলোচনা শুরু করেছে। যোগদানের প্রক্রিয়া ত্বরান্বিত করার জন্য ইরান এখন সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে বলে জানান জনাব সাফারি। দিলমা রুসেফ ওই বৈঠকে ব্রিক্সের সদস্যপদ লাভের জনরিক্যানকে অভিনন্দন জানান এবং ব্রিক্স ব্যাংকে ইরানকে স্বাগত জানান। ব্যাংকের ক্ষমতা, আন্তর্জাতিক অবস্থান শক্তিশালী হবার ক্ষেত্রে ব্রিক্স ব্যাংকে ইরানের যোগদান গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে বলে মন্তব্য করেন রুসেফ। জনাব সাফারি ব্রিক্স ব্যাংকের প্রধানকে ইরান সফরের আমন্ত্রণ জানান এবং তিনি অদূর ভবিষ্যতে ইরান সফরের ব্যাপারে তার সম্মতির কথা জানান। উল্লেখ্য, ইসলামী প্রজাতন্ত্র ইরান সম্প্রতি ব্রিক্সের সদস্য হয়েছে এবং এর পূর্ণ সদস্যপদ 2024 সালের জানুয়ারিতে কার্যকর হবে। যৌথ মহড়া চালাবে চীন এবং পাকিস্তানের বিমান বাহিনী। বার্তা সংস্থা ইরনা আরও জানিয়েছে, চীনা জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, তারা পাকিস্তানের বিমান বাহিনীকে যৌথ মহড়ায় অংশ নেওয়ার আমন্ত্রণ জানিয়েছে। যৌথ মহড়ার নামকরণ করা হয়েছে শাহিন 10। ওই যৌথ বিমান মহড়া চলতি মাসের শেষ দিক থেকে শুরু হয়ে চলবে সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময় পর্যন্ত। চীন এবং পাকিস্তান 2011 সাল থেকে এখন পর্যন্ত মোটামুটি প্রতি বছরই শাহিন নামে যৌথ মহড়া চালিয়ে আসছে। গত 2020 সালে যৌথ মহড়ার আয়োজক ছিল পাকিস্তান। চীনের প্রতিরক্ষা মন্ত্রী লি শাংফু পাকিস্তান সফরকালে দুদেশের মধ্যে প্রতিরক্ষা খাতে সহযোগিতা বৃদ্ধির ব্যাপারে চুক্তি স্বাক্ষরিত হয়েছিল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।